এখন যদি আমরা এক্স এর জায়গায় -2 বসাই, অর্থাৎ এখানে হবে -2 -2, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, অর্থাৎ -4 হয়ে যাবে এখানে। এবারের এসএসসি ও দাখিল পরীক্ষায় কমন উপযোগী গণিত সাজেশন ও সমাধানের দ্বিতীয় নম্বর ভিডিওতে আজকে আমরা সমাধান করব ক বিভাগ থেকে অধ্যায় 2 সেট ও ফাংশন থেকে এবারের পরীক্ষার জন্য যে প্রশ্নগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, আমরা এই ধরনের বেশ কিছু প্রশ্ন নির্বাচন করেছি, যার মধ্য থেকে আজকে দ্বিতীয় নম্বর প্রশ্নটি সমাধান করব। আর এই প্রশ্নের উদ্দীপক হিসাবে এখানে বি সমান একটি মান দেওয়া আছে এবং আর সমান একটি মান দেওয়া আছে, সি সমান একটি মান দেওয়া আছে। এই তিনটি মান থেকে আমাদের তিনটি প্রশ্নের সমাধান করতে বলছে। প্রথমে ক নম্বর প্রশ্নের সমাধান করতে বলছে 0.277 উপরে পৌনঃপুনিক চিহ্ন দেওয়া আছে, এটাকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে বলছে। তো কথা না বাড়িয়ে সরাসরি আমরা ক নম্বর প্রশ্নের সমাধান দিয়েই এই সৃজনশীল প্রশ্নটি সমাধান করব। আশা করছি তোমরা শেষ পর্যন্ত সাথে থাকবে। চলো শুরু করা যাক। ক নম্বর প্রশ্নে আবৃত দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে বলছে। আর যখন এ ধরনের প্রশ্ন থাকবে তখন আমরা ঠিক এইভাবে সমাধান করে থাকি, দশমিক এবং পৌনঃপুনিক চিহ্নকে বাদ দিয়ে সকল সংখ্যাগুলোকে একসাথে লিখতে হবে। তাই 0 আর সামনে লিখছি না, সরাসরি আমরা কি লিখব, 27 লিখব। 27 লিখার পরে এটাতে মাইনাস চিহ্ন দিব, এটা থেকে অনাবৃত সংখ্যা বিয়োগ করতে হবে। তো অনাবৃত সংখ্যা এখানে আছে 2, 2 আমরা এটা থেকে কি করব, বিয়োগ করব। এরপরে ভাগ চিহ্ন দেওয়ার পরে জয়টা আবৃত সংখ্যা থাকবে তয়টা 9, একটা আবৃত সংখ্যা আছে 7-এর উপরে পৌনঃপুনিক, যেটার উপরে পৌনঃপুনিক থাকে সেটাকে আবৃত সংখ্যা বলে। তো এখানে 7-এর উপরে পৌনঃপুনিক আছে, তাই 7 একটার জন্য একটা 9 নিলাম, আর একটা অনাবৃত সংখ্যা 2, তাই এর জন্য একটা 0 নিতে হবে। ঠিক এটাই নিয়ম। 27 থেকে যদি আমরা 2 বাদ দিয়ে দিই তাহলে এখানে থাকবে কত, 25, নিচে থাকছে কত, 90। তো এখন যদি আমরা এটাকে কাটাকাটি করে নেই, 5 দিয়ে কাটতে পারি, 5 5 25 আর 5 18 90। তো আমরা এখানে পাচ্ছি কত, 5 ভাগ 18। এই তো খুব সহজ আনসার হয়ে গেল। আশা করছি খুব সহজেই তোমরা এখন এটা সমাধান করতে পারবে। খ নম্বর প্রশ্নে বলছে পি পাওয়ার বি অর্থাৎ পাওয়ার সেট নির্ণয় করে দেখাও যে বি এর উপাদান সংখ্যা এন হলে পি বি এর উপাদান সংখ্যা 2 পাওয়ার এন কে সমর্থন করে। এখানে উদ্দীপকে বি সমান একটি মান দেওয়া আছে যে বি সমান x belongs to N such that 3 less than equal x less than equal 7 এবং এক্স হচ্ছে মৌলিক সংখ্যা। তো এই মানটা থেকে আমাদের কি করতে হবে, পাওয়ার সেটটা নির্ণয় করতে হবে। চলো শুরু করা যাক। যেহেতু এখানে পাওয়ার সেট নির্ণয় করতে বলেছে তাই আমরা প্রথমে লিখে নিব, দেওয়া আছে বি সমান x belongs to N such that 3 less than equal x less than equal 7 এবং এক্স হচ্ছে কি মৌলিক সংখ্যা। তো যেহেতু এখানে এক্স হচ্ছে মৌলিক সংখ্যা, অর্থাৎ যে সকল, আমরা এখানে কথা ঠিক এভাবে লিখে নিব, যে সকল স্বাভাবিক মৌলিক সংখ্যা 3 অপেক্ষা বড় অথবা সমান এবং 7 অপেক্ষা ছোট অথবা সমান তাদের সেট। তো এখানে 3 অপেক্ষা বড় অথবা সমান হবে, 7 অপেক্ষা ছোট অথবা সমান হবে, তাই 3ও আমরা লিখতে পারবো। যেহেতু মৌলিক সংখ্যা তাহলে 3, 3-এর পরে মৌলিক সংখ্যা হচ্ছে 5 আর 5-এর পরে মৌলিক সংখ্যা হচ্ছে 7। যেহেতু সমান বলেছে তাই আমরা 3 5 7 নিতে পারবো। পি পাওয়ার বি নির্ণয় করতে হবে, অর্থাৎ পাওয়ার সেটটা এখানে আমরা নির্ণয় করব। তো এখন আমরা ঠিক এইভাবে লিখবো যে পি পাওয়ার বি, তো এখানে বি এর উপাদান পেয়েছি আমরা 3টা, অর্থাৎ 3 5 এবং 7। তো এটা লেখার পরে যদি এরকম তিনটি সংখ্যা থাকে তাহলে প্রথমে 3টা লিখে নেব, এরপরে আমরা 2টা করে লিখব, অর্থাৎ 3 এবং 5 অর্থাৎ এ বি, এরপরে লিখতে হবে বিসি মানে 5 7, আমরা 5 7 লিখবো ঠিক এভাবে। এরপরে সি এ মানে 7 এবং 3 লিখতে হবে, তাহলে আমরা এখানে লিখবো 7 এবং 3, দুইটা করে লেখার পরে একটা করে, অর্থাৎ 3 5 7। তাহলে আমরা প্রথমে লিখবো 3, এরপরে লিখবো 5, এরপরে লিখবো 7 এবং শেষে একটা ফাই দিয়ে আমরা বড় করে ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ঘিরে দেবো এবং সবগুলোতে এখানে কমা দিতে হবে। এখন বি এর উপাদান সংখ্যা এখানে 3টা হলো, অর্থাৎ 3 5 7 3টা, এবং পি বি এর উপাদান সংখ্যা 8টা হয়ে গেছে, অর্থাৎ 1 2 3 4 5 6 7 এবং 8টা। এখন এখানে আমাদের দ্বিতীয় অংশটা বলেছে যে বি এর উপাদান সংখ্যা এন হলে পি বি এর উপাদান সংখ্যা 2 পাওয়ার এন কে সমর্থন করে। এখন ছোট্ট করে সুন্দর করে এই কথাটি আমরা এখন লিখে দেব। দ্বিতীয় অংশের জন্য আমরা ঠিক কথাটা এইভাবে লিখব, যেখানে বি এর উপাদান সংখ্যা এন সমান ধরে নেব। এখানে বি এর উপাদান সংখ্যা 3টা আছে, 1 2 3, তাই এন সমান আমরা এখানে লিখব কত 3। পি বি এর উপাদান সংখ্যা এখানে আমরা 8টা উপাদান সংখ্যা পেয়েছি, 1 2 3 4 5 6 7 8টা, তাই আমরা এটা সমান লিখব কত 8। এখন 8কে যদি আমরা ভেঙে 2 এর উপরে কিউব করি তাহলে আবার কি হয়ে যাবে 8 হয়ে যাবে। এখন 2 এর উপরে এই 3 সমান যেহেতু আমরা এন সমান 3 ধরেছি, তাই 3 জায়গায় আমরা এখানে কি লিখতে পারি এন। এটুকু লেখার পর আমরা ঠিক এভাবে লিখে দেবো যে পি পাওয়ার বি এর উপাদান সংখ্যা 2 পাওয়ার এন কে সমর্থন করে। এইটুকু লিখে দিতে পারলেই হয়ে যাবে। তা আশা করি তোমরা খুব সহজে এখন থেকে এই কাজটি করতে পারবে। চলো এবার আমরা গ নাম্বার প্রশ্নটি সমাধান করি। গ নাম্বার প্রশ্নে বলছে আর রম্বকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ডোমেন ও রেঞ্জ নির্ণয় করো। এখানে আর সমান একটি মান দেওয়া আছে, এই মানটা থেকেই আমাদের এই গ নাম্বার প্রশ্নটি সমাধান করতে হবে। চলো শুরু করা যাক। গ নাম্বার প্রশ্নটি সমাধান করতে প্রথমে আমরা লিখে নিব দেওয়া আছে আর সমান যে মানটি দেওয়া ছিল এখানে x y such that x belongs to C, এরপর ওয়াই বিলংস টু সি এবং x minus y equal 2, এবং সি এর একটি মান দেওয়া ছিল যে -2 0 2 4 6। এখন আমরা এটিকে সমাধান করার জন্য প্রথমে লিখব আর এর বর্ণিত শর্ত থেকে পাই। এখানে একটি শর্ত দেওয়া আছে আর এর মানে যে এক্স মাইনাস ওয়াই সমান কত 2। এই সমীকরণটাকে আমরা একটু কাজ করে নেব। সেই কাজটা হচ্ছে ওয়াইটাকে আমরা বাম পাশে রেখে এক্সটাকে আমরা এই পাশে পার করে দেব। তো এটা করার জন্য প্রথমে আমরা এক্স আর 2কে এ পাশে নিয়ে আসবো, 2 এ পাশে নিয়ে আসলে -2 হয়ে যাবে, আর মাইনাস ওয়াইকে যদি আমরা এ পাশে পার করি তাহলে প্লাস ওয়াই হয়ে যাবে। এখন ওয়াইটাকে আমরা বাম পাশে রেখে এটাকে এ পাশে পার করে দেব, অর্থাৎ এক্স মাইনাস 2। এখন এই এক্সের জায়গায় আমরা এই সি এর মানগুলোকে বসিয়ে ওয়াই এর বিভিন্ন মান কি করব বের করে নেব। সেজন্য আমরা একটি ছক তৈরি করে নেব। এইভাবে আমরা প্রথমে একটি কথা লিখে নেব যে এখন প্রত্যেক এক্স বিলংস টু সি এর জন্য ওয়াই সমান এক্স মাইনাস 2 এর মান নির্ণয় করি। তো এখানে আমরা এইভাবে ছক করে নেব। প্রথম মানটা হবে এক্স, এরপরেরটা হবে ওয়াই। এখন এক্স এর যে মানগুলো সেগুলো হবে সি এর যে মানগুলো দেওয়া আছে সেই মানগুলো -2 0 2 4 6। তো আমরা এখানে মানগুলো প্রথমে বসিয়ে নেব। তাহলে -2 আছে, এরপরে 0, এরপরে আছে 2, এরপরে আছে 4, এরপরে আছে 6। এক্স এর মানগুলো হয়ে যাবে যেখানে সি এর মানগুলো দেওয়া আছে শর্ত মতে আর কি। তাই এখন আমরা এই এক্স এর জায়গায় কি করব -2 0 2 4 6 এই মানগুলো বসাবো এই যে এই সমীকরণে। তো এখন যদি আমরা এক্স এর জায়গায় প্রথমে -2 বসাই, অর্থাৎ আমি একটা মান এখানে বের করে দেখাচ্ছি যেখানে আছে কত এক্স মাইনাস কত 2। এখন যদি আমরা এক্সের জায়গায় -2 বসাই, অর্থাৎ এখানে হবে -2 -2, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, অর্থাৎ -4 হয়ে যাবে এখানে। তা আমরা এখানে মান বসাবো কত -4। ঠিক এইভাবে মানগুলো বসাতে হবে। 0 যদি আমরা বসাই ঠিক এই জায়গায় তাহলে -2 থাকবে, তো আমরা এখানে -2 বসাবো। এখন যদি আমরা 2 বসাই তাহলে -2 আর +2 কেটে গেলে এখানে থাকবে 0। এখন যদি আমরা এখানে 4 বসাই তাহলে 4 থেকে 2 বাদ দিলে থাকবে কত 2। আর যদি আমরা সর্বশেষ 6 বসাই তাহলে 6 থেকে -2 বাদ দিলে থাকবে কত 4 থাকবে। তো আমরা এখানে বসাবো কত 4। এইভাবে আমাদের কি করতে হবে, প্রথমে মানগুলোকে বের করে নিতে হবে। এখন এখানে সবচেয়ে লক্ষণীয় বিষয় হচ্ছে আমরা ওয়াইয়ের যে মানগুলো পেলাম সেই মানগুলো অবশ্যই আমাদের এখানে সি এর মানের সাথে থাকতে হবে। যদি সি এর মানের সাথে ওয়াইয়ের মানগুলো না মিলে তাহলে সেই মানগুলোকে আমরা নিতে পারবো না, সেগুলোকে আমরা বাদ দিতে হবে। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি যে -4 সি এর মধ্যে কিন্তু নেই, তাই এই মানটাকে আমাদের কি করতে হবে, বাদ দিতে হবে। তাই আমরা এখানে লিখব যেহেতু -4 not belongs to C, তাই আমরা এখানে লিখে দিব not belongs to C, সেহেতু ঠিক এইভাবে আমাদের লিখতে হবে, সেহেতু ওই সারির মানটা আর এর সদস্য হতে পারবে না। তাই আমরা এখানে লিখব -2 কমা দিয়ে লিখব -4 ব্র্যাকেট নিয়ে not belongs to আর, অর্থাৎ আর এর সদস্য হতে পারবে না। এখন যদি আমরা এটাকে তালিকা করি, অর্থাৎ আর সমান যে মানটা পাবো তাহলে আমরা এখন এখানে আমরা লিখব ঠিক এইভাবে, আর সমান তাহলে এই দুইটা বাদ হবে, বাকি থাকবে কত 0 এবং কত থাকবে -2 থাকবে, এরপরে থাকবে 2 এবং 0 থাকবে, এরপরে থাকবে 4 2, তো আমরা মানগুলোকে ঠিক এইভাবে কমা দিয়ে লিখব, এরপরে থাকবে 6 এবং 4, তাহলে আমরা লিখে নেব 6 এবং 4। শেষে আমরা সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করে নেব। এখন যেহেতু আমাদের এখানে বলেছে ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করতে, তাহলে আমরা লিখব ঠিক এইভাবে, প্রথমে আমরা ডোম লিখব, অর্থাৎ ডোম আর সমান। এখন এখানে ডোম হচ্ছে এই উপাদানগুলোর মধ্যে যে প্রথমে মানগুলো থাকবে সেগুলো হবে ডোম। তাহলে ডোম সমান আমরা লিখতে পারবো ঠিক এইভাবে 0, এরপরে লিখব 2 0 2, এরপরে 4, এরপরে হবে 6, এটা হলো ডোম। এরপরে রেঞ্জ বের করতে বলেছে, এরপরে আমরা ঠিক এইভাবে রেঞ্জ লিখে দিব, রেঞ্জ আর সমান। এবার দ্বিতীয় উপাদানগুলো, তো দ্বিতীয় উপাদানগুলো হচ্ছে এখানে -2, এরপরে হচ্ছে 0, এরপরে হচ্ছে 2, এরপরে হচ্ছে কত 4। তো এটাই হচ্ছে আমাদের আনসার। তা আশা করি এখন থেকে তোমরা খুব সহজে এইভাবে এই মানগুলোকে বের করে নিতে পারবে। শেষ পর্যন্ত সাথে থেকে কষ্ট করে আজকের এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যদি একটু হলেও উপকার এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে তোমাদের মতামতগুলো লিখে জানাবে, আর ভিডিওটি সবার মাঝে শেয়ার করবে এই প্রত্যাশায় আপাতত আজকে এখানে বিদায় চাইছি। আল্লাহ হাফেজ।